নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের চার তারিখ এবং জুলাই মাসের কুড়ি তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা বাইশ মিনিটে। চতুর্থী সন্ধ্যা ছয়টা চল্লিশ, পূর্বা আষাঢ় নক্ষত্র রাত্রি দুইটা তিরিশ, বৈধৃতি যোগ রাত্রি একটা বত্রিশ, গড়করণ প্রাপ্ত পাঁচটা পঞ্চাশ গতে বাণিজ্যকরণ, সন্ধ্যা ছয়টা চল্লিশ গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটা বাউন্ন গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টোত্তরী, বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা, রাত্রি দুইটা তিরিশ গতে বিংশস্তরী রবির দশা। মৃতে এক পাদদোষ রাত্রি ছয়টা পঁয়তাল্লিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা তিন মধ্যে ও চারটা বিয়াল্লিশ গতে ছয়টা বাইশ মধ্যে। মৃতে এক পাদদোষ রাত্রি দুইটা তিরিশ গতে ত্রিপদদোষ। আজকের যোগিনী পশ্চিমে সন্ধ্যা ছয়টা চল্লিশ গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি ছয়টা পঁয়তাল্লিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা তিন মধ্যে ও চারটা বিয়াল্লিশ গতে ছয়টা বাইশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা বিয়াল্লিশ মধ্যে ও তিনটা পঁয়তাল্লিশ গতে পাঁচটা ছয় মধ্যে। আজকের যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা ছয়টা চল্লিশ মধ্যে প্রাশ্চিত্য ও নিষেধ, পূর্ণিমার নিশি পালন, প্রদোষের সন্ধ্যা ছয়টা চল্লিশ গতে রাত্রি সাতটা আটান্ন মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সন্ধ্যায় ছয়টা চল্লিশ গতে সায়ং সন্ধ্যা নিষেধ। শ্রী শ্রী মা সারদা মণিদেবীর তিরোধান দিবস। নীল আর্মস্ট্রং এর চন্দ্রপৃষ্ঠের প্রথম অবতারণ দিবস। পরমহংস শ্রীমৎ স্বামী ভবানন্দগিরি মহারাজের নবদ্বীপ ধামে তিরোভাব দিবস উদযাপন কুড়ি জুলাই। আজকের অমৃত যোগ দিবা নয়টা তেত্রিশ গতে বারোটা উনষাট মধ্যে এবং রাত্রি আটটা বাইশ গতে দশটা পঁয়ত্রিশ মধ্যে ও বারোটা আট গতে একটা চৌত্রিশ মধ্যে ও বারোটা চার গতে একটা চৌত্রিশ মধ্যে ও দুইটা সতেরো গতে তিনটা ছেচল্লিশ মধ্যে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি।
আবারও দেখা হবে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।